শুধু গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম। ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে। কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই ষোলো হাজার আটশো জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো ডোনার, না কয়লা, বালি, মদ বিক্রির টাকা, ডিয়ার লটারির টাকা, তার তথ্য অনুসন্ধান করে it's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটিউয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming. এর এগেনস্টে যা যা পদ্ধতি অনুযায়ী করার লিডার অব অপোজিশন হিসেবে আমি করবো। I do. আরে ছাড়েন না। ডায়মন্ড হারবারে উনিশ সালে ভারতীয় জনতা পার্টির পনেরো জন মন্ডল প্রেসিডেন্টকে ভোটের দুদিন আগে বাঁকুড়া পুরুলিয়াতে মিথ্যা মামলায় তুলে আটকে দেওয়া হয়েছিল। বাঁকুড়া পুরুলিয়া জেলাতে। কি বলছেন কি আপনি? তারপরেও সাড়ে চার লাখ ভোট পেয়েছে বিজেপির ক্যান্ডিডেট, তার গাড়ি ভেঙেছেন। এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌশাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম, থার্ড হবে। আমাদের সঙ্গে isf এর লড়াই হবে।
অভিষেক অভিষেক দাদা।
ওল্ড এজ পেনশন নিয়ে কি রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি করছে অভিষেক? অভিষেক কি রাজ্য সরকারের উপরে চাপ সৃষ্টি করছে এই ওল্ড এজ পেনশন নিয়ে?
হ্যাঁ, কে?
অভিষেক রাজ্য সরকারের।
না না, সব গোটা। আরে পিসি ভাইপো মিলা ভগত। রাজ্যের ঘটনা আমি আগে বলেছি, দুয়ারে সরকারের পাঁচটা ক্যাম্পে বারো লক্ষ পঁয়ষট্টি হাজার দরখাস্ত পড়েছে, দু লক্ষ কুড়ি হাজার ভ্যাকেন্সি বের করেছে। এটা এনএসএপি, কেন্দ্রীয় সরকার আটশো টাকা দেয়, রাজ্য দুশো টাকা দেয়। ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম দু লক্ষ কুড়ি হাজার টাকা ভ্যাকেন্সি বের করেছে। এবং যেটা দিদিকে বলো নাম্বার ছিল আইপ্যাক প্রশান্ত কিশোরের, সেটা এখন হয়েছে মুখ্যমন্ত্রীকে বলো। সেই নাম্বারে ফোন করেছেন যারা, তারাই কেবলমাত্র পাবেন। আপনারা শুনে রাখুন, এক লক্ষ মতো মুখ্যমন্ত্রীর দপ্তরে যে ফোন গেছিল স্যাংশন হয়েছে, তার মধ্যে পঞ্চান্ন হাজারেরও বেশি কেবলমাত্র ডায়মন্ড হারবার কেন্দ্রে। আমি পশ্চিমবাংলায় বিজেপি এমপিদের দূরের কথা, আমি তৃণমূলের অন্য এমপিদের বলবো যে পরিবার কেন্দ্রিক পার্টি চলছে, রাজতন্ত্র চলছে, তাই বীরভূমের লোকেরা বঞ্চিত, বোলপুরের লোকেরা বঞ্চিত, দক্ষিণ কলকাতার লোকেরা বঞ্চিত, উত্তর কলকাতার লোকেরা বঞ্চিত, মালদা মুর্শিদাবাদে তৃণমূলের যেখানে এমপি আছে তারা আজকে বঞ্চিত, তাদের এলাকার লোক বঞ্চিত। এটা বিগত দিনে রাজা রাজড়া মোগল পাঠান হানাদাররা যেমন চালাতো পরিবার কেন্দ্রিক পার্টি, ঠিক একইভাবে নিজের এলাকাকে শুধুমাত্র রাজ্য সরকারকে দিয়ে ভাতা দেওয়া হচ্ছে। আর জঙ্গল মহলে জনজাতি কুর্মী এখানকার বয়স্ক লোকরা তারা দুয়ারে সরকারে ছুটে ছুটে জুতো ছিঁড়ে ফেলেছেন, কিন্তু তারা কেউ বার্ধক্য ভাতার সুযোগ পাননি। যা পুরা পুরা আরে ভাইপোর পুরো ফ্যামিলিকে পিসি ঘরের মধ্যে রেখেছে, নতুন একটা বাড়ি করেছে, চার কোটি টাকা দিয়ে জায়গা কিনে দু কোটি টাকার একটা বাড়ি করেছে, তার চারতলায় পুরো ফ্যামিলিকে রেখেছে, গোটা গোষ্ঠীকে, লিপস এন্ড বাউন্ডসের পুরো ডিরেক্টরকে। ওর সব একটা একটা ইঞ্চিতে জানি, ওর গোষ্ঠীর সম্পর্কে সব আমি জানি, গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. Suvendu Adhikari নেতাই গেছিলেন, সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন শুনলেন। তিনি যেটা বলছেন সেটা কিন্তু সাংঘাতিক। তিনি বলছেন যে ডায়মন্ড হারবারে লোকসভা নির্বাচনে এবার জানেন যে নওশাদ সিদ্দিকী দাঁড়াতে চায়, বিজেপিও দাঁড়াবে। তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ায় সেখানে তিনি তৃতীয় স্থান পাবেন। তা তিনি কোন ভিত্তিতে বলছেন এবং কিছু অভিযোগও করছেন। আপনারা জানেন না যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এলাকাতে বার্ধক্য ভাতা দিচ্ছে। আজকেও তিনি সেই সভা করেছেন, সেখান থেকে তিনি ব্যক্তিগতভাবে দলের তরফে বা ব্যক্তিগত তরফে কোন তরফে দিচ্ছেন বার্ধক্য ভাতা, সরকারি তো নয়। সরকারি হলে তো আলাদা কথা হতো। খালি শুধুমাত্র ডায়মন্ড হারবার কেন্দ্রে বার্ধক্য ভাতা দেওয়া হচ্ছে, সেই অভিযোগই কিন্তু করছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তিনি কি বলছেন, এটা অ্যাকচুয়ালি ভোটের জন্য ঘুষ দেওয়া। সত্যিই তো তাই, যদি এটাই ঘটে তাহলে তো ভোটের জন্য আগাম ঘুষ দেওয়ার ব্যবস্থা করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি অনুষ্ঠান করেই এটা ঘোষণা করেছেন এবং আজকে সেখানে দেখা যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই সভা করে এই ঘোষণাও যেমন করেছেন, বোধহয় কিছু লোককে বার্ধক্য ভাতার চেকও হয়তো দিয়েছেন, সেটাই মানে দেওয়ার কথা ছিল, সেটা কি পারে? কিন্তু একটা কথা গুরুত্ব দিয়ে শুনুন, তিনি নওশাদ ভাই যদি দাঁড়ায় তবে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাইপো তিনি তৃতীয় হবেন। তাহলে প্রথমটা কে হবে, দ্বিতীয়টা কে হবে? তবে কি এখানে এই নওশাদ সিদ্দিকীকে অনেকটাই সমর্থন করতে চলেছেন এই শুভেন্দু অধিকারীরা? পার্টিগতভাবে রাজনৈতিকভাবে তাকে তো বলতেই হবে বিজেপি এক নম্বর হবে, এটা বলতেই হবে। আসলে কি সেটাই, নাকি নওশাদ ভাইকেই এক ধরনের সাপোর্ট করা সমর্থন তার রয়েছে? কারণ নওশাদ ভাই বলছেন, নওশাদ সিদ্দিকী বলেননি। এটা কিন্তু একটা উল্লেখযোগ্য ব্যাপার। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার এটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সেখানে যদি সত্যি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় সেই ক্ষেত্রে সংখ্যালঘু ভোট অনেকটাই ভাগ হয়ে যাবে, সেটাই সম্ভাবনা। এবং সেটা বেশিরভাগটাই নওশাদ সিদ্দিকীর দিকে যাবে না অর্ধেকটা, সেটা আলাদা কথা, সেটা পরে বোঝা যাবে ভোটের পর। কিন্তু এই দিক থেকে কিন্তু বিজেপি আশা করছে, শুভেন্দু অধিকারী আশা করছে সেই ক্ষেত্রে তাদের সুবিধা হবে, তারা সেই সময় হয়তো প্রথম স্থান নিতে পারবেন। তাদের বক্তব্য সেই রকমই, কারণ বলছেন যে চার লাখ ভোট এর আগে পেয়েছিলেন, অতএব সেই চার লাখ ভোট কিসের ছিল সেইটা রয়ে গেছে। আরও যদি ভোট কাটে ওই নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে, সেই ক্ষেত্রে বলতে চাইছেন যে নওশাদ সিদ্দিকী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি ভোট পাবেন, তিনি দ্বিতীয় স্থান, অতএব তৃতীয় স্থান অভিষেক বন্দ্যোপাধ্যায়। এটা তিনি তার বিশ্লেষণ অনুযায়ী বলছেন। কিন্তু ডায়মন্ড হারবারের কি পরিস্থিতি হয়ে আছে সেটা এই মুহূর্তে বোঝা খুব মুশকিল, দান ধ্যান চলছে। কিন্তু তিনি এটা বুঝতে পারছেন যে এই মুহূর্তে হয়তো তার পাশে নওশাদ সিদ্দিকীর সাহায্যটা চাই, সেটা ভোট ভাগ হলে নয়তো এমনি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে গেলে নওশাদ সিদ্দিকী একটা বিরাট পয়েন্ট, বিরাট জায়গা। নওশাদ সিদ্দিকী হচ্ছে সবচেয়ে বড় ঘোড়া দাবার চালের। নওশাদ সিদ্দিকী ঘুরিয়ে দিতে পারে এই রেজাল্ট, বিজেপি না তৃণমূল, এটা বা নওশাদ সিদ্দিকী, সেই ক্ষেত্রে সেটা তখনই বোঝা যাবে। সেই জন্যই শুরু হয়েছে এই দান ধ্যানের ব্যাপার, কি করে তুষ্ট রাখা যায় তাদের ভোটারদের। কারণ আমরা এর আগে দেখেছি যে সারা রাজ্য জুড়েই এই রকম ধরনের প্রকল্প চালু করেছে রাজ্য সরকারই, তাদের ভোট ব্যাংক, মহিলা ভোট ব্যাংক ধরে রাখার জন্য। এইখানে দেখা যাচ্ছে ব্যক্তিগতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার খালি কেন্দ্রে এই দান ধ্যানের ব্যাপার এবং বার্ধক্য ভাতা তিনি দিচ্ছেন, প্রায় একশো কোটি টাকার মতন নাকি খরচ হবে, সেটা তিনি করবেন। টাকা কোত্থেকে আসছে জানা নেই। ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা হলেও এই বিজেপি কিন্তু শুভেন্দু অধিকারী নওশাদের দিকে, নওশাদের ওই বিরোধিতা অতটা করছে না যতটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আছে। এই মুহূর্তে প্রধান বিরোধী কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। নওশাদকে পাশে পেলে হয়তো তাদের অনেক সুবিধা হতো। দিন আগেই শুনেছি যে শুভেন্দু অধিকারী কি বলছেন, সিপিএম কংগ্রেসকে বা দুষেছেন, নানান রকম কথা বলেছেন তাদের বিরুদ্ধে, কিন্তু নওশাদ সিদ্দিকীর কথাটা বলেননি। আজকেও যেটা বললেন সেটা নওশাদ ভাই বলেই কথাটা বলেছেন। তারই সঙ্গে কিন্তু সেই যে ভাঙা হয়েছিল তার গাড়ি, নওশাদ সিদ্দিকীর গাড়ি ভাঙা হয়েছিল, সেই কথাও তিনি উল্লেখ করেন এবং উল্লেখ করে অনেকটা এটাই আমাদের মনে হচ্ছে যে অনেকটা সহানুভূতি, অনেকটা সমর্থন নওশাদ সিদ্দিকীর দিকে দেওয়া আছে শুভেন্দু অধিকারীর। একটা জিনিসই পরিষ্কার বুঝতে পেরেছি, শুভেন্দু অধিকারী যে কোনো মূল্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাতে চায়। মুহূর্তে শুভেন্দু অধিকারীর এই একমাত্র লক্ষ্য আমাদের মনে হয়েছে যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করা। সেই ক্ষেত্রে নওশাদ সিদ্দিকীরও কিন্তু একই কথা আছে। নওশাদ সিদ্দিকীও একই কথা বলেছেন যে তিনি যদি দাঁড়াতে তার দল অনুমতি দেয়, তিনি দেখাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেই। এটাই আরও অঙ্গীকার। সেই বক্তব্য আমরা আগেও করেছি। এ ব্যাপারে আমরা অবশ্য নওশাদ সিদ্দিকীকে পরে জিজ্ঞাসা করব এই ব্যাপারে তার কি মতামত, তার বক্তব্য যদি সত্যি সত্যি আপনারা শুনতে চান তো আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। চেষ্টা করব তার সঙ্গে যোগাযোগ করে যে কথা বলে আপনাদেরকে সেই উত্তরটা সরাসরি শোনাবার জন্য। এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।